জঙ্গলে আমি প্রথমবার, প্রায় একশো বছরের বেশি পুরনো। এর আগে কখনো একা বেরোইনি আমি। ঠিক বেরোনোর আগের মুহূর্তে আমার মনে হচ্ছিল যে দরকার নেই, থাক। এখন মনে হচ্ছে ভাগ্যিস বেরোলাম আমি। এখন বাসুদেবপুর ব্রিটিশ এয়ারপোর্টে আছি। এটা বিষ্ণুপুরের জঙ্গলটার ভেতরে আর কি। প্রায় একশো বছরের বেশি পুরনো এয়ারপোর্টটা। আর জঙ্গলের মধ্যেখানে অনেকটা বড়, অনেকটা বড়। এখানে আমার এক্ষুনি একজনের সাথে পরিচয় হলো, ভদ্রলোক কল্যাণীতে থাকেন, ব্যান্ডেলের একটি স্কুলের টিচার। উনিও ঘুরতে এসছেন। খানিকক্ষণ আগে জল টল খেলেন, তারপরে বেরোলেন। আমি বসলাম একটু। জঙ্গলে আমি প্রথমবার আজকে প্রথম যখন ঢুকলাম জঙ্গলে আমার ভয়ই করছিল। এক তো শুরুতে একটা সাপ চলে গেল গাড়ির সামনে দিয়ে, রাস্তা দিয়ে, তারপর অন্ধকার, ভেতরে ছোট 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 গলি, এত বালি, চাকা আটকে যাচ্ছে। এয়ারপোর্টে আসার জন্য প্রথম যে রাস্তাটায় গেলাম, জঙ্গল অনেকটা ভেতরে ঢুকে দেখলাম যে রাস্তায় জল জমে আছে, কাদা, যেতে পারবো না, দাঁড়িয়ে গেলাম। আবার ঘুরে ঘুরে কিছুজনকে জিজ্ঞাসা করলাম, তারাই বলে দিল। একটি ছেলে খানিক দূর আমাকে দেখিয়ে দিল, তারপর আমি ভেতরে এলাম। এখান থেকে আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, আমি একটু জয়পুর জঙ্গলে যাবো এখন, তারপর ওখান থেকে সোনামুখী হয়ে দুর্গাপুর। রাতে শরীর ঠিকঠাক থাকলে বর্ধমান যাবো, আর যদি দেখি না একটু দুর্বল লাগছে, কারণ কাল ঘুম হয়নি খুব ভালো, কাল পরশু দুদিনই খুব ভালো ঘুম হয়নি, অল্প সময় ঘুমিয়েছি, কারণ সকাল সকাল বেরোতে হবে। তো যদি দেখি শরীর খুব একটা ভালো নেই তাহলে দুর্গাপুরে থেকে যাবো। আমি দুর্দান্ত এনজয় করছি ট্রিপটা, দুর্দান্ত এনজয় করছি। এর আগে কখনো একা বেরোইনি আমি, সোলো ট্রিপ করিনি কোনোদিন। ঠিক বেরোনোর আগের মুহূর্তে আমার মনে হচ্ছিল যে দরকার নেই, থাক, বেরোবো না, রিস্ক হয়ে যাবে, কী হবে ঠিক নেই, একা একা বোর হয়ে যাবো হয়তো। মনে হলো বেরিয়ে যায়, এখন আটকে দিলে আর বেরোতে পারবো না। এখন মনে হচ্ছে ভাগ্যিস বেরোলাম আমি, ভাগ্যিস বেরোলাম। পরে দেখা হচ্ছে।